নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে আসলাম আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি এক পূজা বাড়িতে, কালী পুজো। তো সেই পাঁচতলার উপরে উঠতে হবে, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম। আমরা মোটামুটি রেডি হয়ে এই যে চললাম প্রসাদ খেতে। আজ তার মধ্যে আবার রাখী পূর্ণিমা, এতক্ষণ দোকানেই ছিলাম, তাই প্রসাদ খেতে যেতে হবে। বাড়িতে এসে একটু রেডি হয়ে নিলাম। চোখ মুখ খুব একটা ঝলমলে লাগছে না, একটু কালচে কালচেই লাগছে। খাটনি বেশি থাকলে যা হয়, তাই চলছি পথে। ভালো লাগছে, ভালো লাগছে মানে কি, প্রচণ্ড রৌদ্রু। এই যে আমাদের দোকান পার করে মেয়েদেরকে নিয়ে চললাম। যাওয়ার সময় একটু বলে গেলাম আমার বরমশাইকে। বরমশাই অবশ্য আগে গিয়ে প্রসাদ খেয়ে আসছে। বলেছিল প্রথমে আমাদেরকে যে প্রসাদ যাতে আমরা নিয়ে আসি। তাই বলুন তো, এক জায়গায় নেমন্তন্ন করছে, আমি তো দোকানেই ছিলাম, কোনো অসুবিধা না। তা আমি বললাম যে নিয়ে আসবো আবার, তো গিয়ে খেয়ে আসো, ওটাই বেশি ভালো হবে। তা উনিও তাই, উনিও বাজার থেকে আসার পরে আসলে ওনার ইচ্ছা করছিল না, তাই আমাকে বলছিল, কিন্তু শেষ অবধি সে গিয়ে প্রসাদ খেয়ে আসছে। এইবারে যাচ্ছি আমরা। এই এখন শুরু হলো আমাদের সিঁড়িতে যাত্রা, চলছি একেবারে চারতলা পার করে পাঁচতলা। আমি আর দম ফেলতে পারছি না, প্রচণ্ড মানে হাঁপিয়ে গেছি। উঠছি তো উঠছি। এখানটায় দেখলাম কিছু গাছ টাছ দিয়ে ওরা ফ্ল্যাটটা সাজিয়েছে, একটু ছবি তুলে নিলাম। আজকে বাড়িতেও তেমন কিছু রান্না করব না, এই এখান থেকে সকালের প্রসাদটা নিয়ে দুপুরবেলা দেখি। বলুন তো, দোকান সামলাবো আবার কখন রান্নাবাড়ি করব। তা যাই হোক, হালকা করে কিছু একটা করে খেয়ে নেওয়া হবে দুপুরবেলা, আর রাত্রিবেলা ও একটু দেখে নিব। এই যে এখানে একটু গাছ দিয়ে সাজিয়েছে, ভালো লাগে একদম, একদম মানে ফাঁকা না রাখার থেকে একটু গাছ দিয়ে সাজালে ভালো লাগে ফ্ল্যাটগুলোর বারান্দাগুলো। চলে আসলাম শেষ অবধি সেই ছাদে, ওদের পুজো, ঠাকুরঘর ছাদে সবাই বসে আছে। ছাদে এসে ওমা কি সুন্দর সেই চতুর্দিক দেখুন। পাঁচতলার উপরে তো, পাঁচতলার উপর থেকে চতুর্দিকটা দেখতে কতটা সুন্দর লাগছে। ছাদের উপরে এই তো এই গাছপালাগুলো আছে, আর চারপাশটা খুব সুন্দর লাগছিল, পরিষ্কার নীল আকাশ। বসে গেলাম প্রসাদ খেতে, এই আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে।
এই যে প্রসাদ খাচ্ছি। আর মায়ের একটা ছবি তুলতে ভুলেই গেছি। আসলে ওখানে অনেকজন বসেছিল, তা ক্যামেরাটা বের করে যে ভিডিও করব একটু লজ্জাই পাচ্ছিলাম, তাই বোধহয় আর করি নাই। প্রসাদ খাওয়া হয়ে গেল, আবার দিচ্ছি বাড়ির দিকে রওনা। বাড়িতে গিয়ে আবার একটু দোকানেই বসবো। এই একে একে সবাই উঠে আসছে প্রসাদ খেতে। নামার সময় অতটা কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় ভীষণ কষ্ট হয়। তো ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে একটা লাইক করে দিয়ে যাবেন। দেখুন কতগুলো ফ্ল্যাট এক জায়গায়। খুব ছোট্ট করে আজকের ব্লগটা বানালাম, শুধু প্রসাদ খেতে যাওয়ার আসা এতটুকুই। আর এখানেই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি।